অনুষ্ঠান মানে প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে আমাদের জয়নিং প্রোগ্রাম ছিল বালাপাথার, দৌলতপুর অঞ্চলের বালাপাথার, লাতাসি এবং ডাউয়া, এই তিন বুথের সিপিএমের মেম্বাররা ছিল। তারা আজ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তারা আজ থেকে আমাদের পরিবারের লোক। তাদের সুখে দুঃখে পাশে থাকার আমরা অঙ্গীকার করছি যে তাদের জন্য আমরা আছি। এবং লাতাসি, বালাপাথার এবং ডাউয়া বুথের সমস্ত কর্মী সমর্থক নিয়ে প্রায় হাজারখানিক লোক তারা আজকে এখানে যোগদান করল।
তাদেরকে কি বার্তা দিলেন?
তাদেরকে বার্তা দিলাম যে মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে থাকুন, মমতা ব্যানার্জি ছাড়া উন্নয়ন কেউ করতে পারবে না।
আপনারা কোন দল করছিলেন? কেন তৃণমূলে যোগদান করলেন?
আমরা দিদির যে উন্নয়নমূলক কাজকর্ম আর যে জোয়ার বইছে সেটাতে আমরা দেখে বহু চিন্তাভাবনা করে দেখলাম যে তৃণমূলে গেলে মানুষের সেবা করা যাবে, মানুষের উন্নয়ন করা যাবে, এই নিরিখে আমরা তৃণমূলে যোগদান করলাম।
কি দায়িত্বে ছিলেন?
দায়িত্ব শ্যামকুলি মেম্বার ছিলাম ও পার্টির আমি পার্টি মেম্বার ছিলাম।
কজন যোগদান করলেন আপনি?
তিনজন।
কি কি নাম ওনার?
মোহাম্মদ ইলিয়াস আলী, রোশনারা খাতুন, সাফালি বিবি।
এরা কোন কোন বুথের মেম্বার ছিলেন?
এরা আমি ডাওয়া মেম্বার, ডাওয়া বুথের মেম্বার, একজন লতাসি, একজন বালাপাথার।
তো তৃণমূলে এসে কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কতজন কর্মীদেরকে নিয়ে যোগদান করলেন?
অনেক কর্মী, এই তো দেখছেন তো, অনেক সব কর্মী, 1000 1200, 1200 1300 তো হবে, 1500 হতে পারে, তার বেশি হতে পারে।
আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস আলী।
বাড়ি?
বাড়ি ডাহুয়া।